আসসালামু আলাইকুম, আমি স্বপন আহমেদ, Property চ্যাট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি তিন শতাংশ জমির সন্ধান নিয়ে আসছি, একেবারে রাস্তার সাথে ছোট জমি, তিন শতাংশ। এটি চারাবাগের ভিতরে পড়ছে জমিটি। যারা এরকম জমি খুঁজতেছেন, ছোট ঘর বাড়ি করে থাকবেন, ভাড়া দিবেন, তাদের জন্য আজকে আমার এই জমিটির সন্ধান। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, একেবারে এরকম ষোলো ফিট রাস্তার সাথে আজকে হচ্ছে তিন শতাংশ জমি। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি ঘুরিয়ে দেখাবো জমিটি। দেখতে পাচ্ছেন আশেপাশের চিত্র, প্রচুর ঘরবাড়ি, ভাড়ার খুব চাহিদা, ডানে বামে ফ্যাক্টরি। যারা এরকম সরকারি রাস্তার সাথে ছোট জমি খুঁজতেছেন তিন শতাংশ কম দামের ভিতরে, আজকে তাদের জন্যই আমার এই জমিটি। যারা নতুন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের সন্ধান করতেছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এছাড়াও আমাদের হাতে অনেক বাড়ি এবং জমির সন্ধান আছে, যারা কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা জমিটির কাছেই, এই যে দেখতে পাচ্ছেন বড় একটি ষোলো ফিটের রাস্তা, ডানে বামে অনেক বাড়িঘর। আর আজকের যে জমিটি সেটি হচ্ছে তিন শতাংশ কর্নার প্লট। এই যে একটি রাস্তা ডান দিক দিয়ে, এবং এই হচ্ছে সরকারি রাস্তার সামনে, এই হচ্ছে সেই জমিটা। একেবারে চমৎকার রাস্তা, বড় রাস্তা, ষোলো ফিটের। আশেপাশে প্রচুর বাড়িঘর, চার পরচার জমি। এই হচ্ছে জমিটি তিন শতাংশ। একেবারে চতুর্দিক দিয়ে দেয়াল করা, সামনে মুখ আছে আনুমানিক চল্লিশ ফিটের মতো, সামনে বড় রাস্তা ষোলো ফিটের। এই অবস্থায় জমিটি বিক্রি হবে। মালিক হচ্ছে ভদ্র মহিলা, এখন তার টাকার বিশেষ প্রয়োজন, উনি এককালীন বিক্রি করবে, বায়না নেবেন না। নগদ মূল্যে যারা রেজিস্ট্রি করতে পারবেন ছোট জমি তিন শতাংশ, তারাই যোগাযোগ করবেন। জমিটির মূল্য উনি চাচ্ছে তিরিশ লক্ষ টাকা, প্রতি শতাংশ দশ লক্ষ টাকা করে, দশ লক্ষ টাকা শতাংশ। হালকা কিছু আলোচনার সুযোগ আছে, এটাই মোটামুটি দাম। এই দামের ভিতরে যদি কোনো ভাই বন্ধুর জায়গাটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন এই যে কালো দেয়াল, এখান থেকে এখান থেকে শুরু করে এই দেয়াল একদম এই পর্যন্ত হচ্ছে আজকের সেই তিন শতাংশ জমি। যাদের ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশেপাশে বাড়িঘর আছে, ফ্যাক্টরি আছে, সাথেই ভাড়ার খুব চাহিদা। সকলেই ভালো থাকবেন, খেয়াল করে কথাটি শুনবেন। জমিটির অবস্থান ঢাকা জেলা সাভার উপজেলার আশুলিয়া থানার চারাবাগের ভিতরে। যারা ছোট জমি খুঁজতেছিলেন বাড়ি করার মতো, থাকার মতো, আজকে তাদের জন্যই ছিল আমার এই জমির ভিডিওটি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।